কথায় আছে সবার কপালে নাকি সুখ সয় না, সুখ আসলেও দুঃখ তাকে ঢেকে দেয়। আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমার আপার বিয়ে হয়। আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন আমার আপার কন্যা সন্তান হয় শীতের রাতে। কনকনে শীতের রাতে একটা কন্যা সন্তান হওয়ার পরে আমরা যখন শুনতে পাই ওই রাতেই আমরা চলে যাই। আমার বয়স কম, কিন্তু বাচ্চাটা কোলে নেওয়ার পরে কেমন যেন একটা অন্যরকম অনুভূতি হলো। বাচ্চাটার চেহারার দিকে তাকিয়ে একটা মায়া হতো। আর বাচ্চাটা আমি না শুধু, যেই দেখতো তারই একটা মায়া হতো। তার ঠিক 2 বছর পরে আমার আপার আরেকটা ছেলে সন্তান হয়। আপা গ্রামে বাচ্চাদের মানুষ করলো, রাস্তা দিয়ে যে যাইতো আপার বাচ্চা দুটো একবার হলেও কোলে নিত। কেন জানি বাচ্চাটার দিক মেয়ে মানে মেয়ে সন্তানের দিক যেই তাকাতো তারই একবার কোলে নিতে ইচ্ছে করতো, আদর করতো। জানি না এই দিনটা আসবে সেজন্যই নাকি এটা হয়তো, এটা বুঝতে পারছি এখন। যাই হোক, মেয়েটা একবারে ভালো পড়ালেখা মেধাবী ছিল। মেয়েটা মাস্টার্স পাস যখন করে তখন একটা গরিব ঘরের একটা ছেলে আপার মেয়েটার দিক নজর পড়ে। আমাদের অমতেও মেয়েটা ওই ছেলেটাকে বিয়ে করে। কেউ আর মেনে নিলাম না, অনেক কষ্টে মনটাকে মানিয়ে নিলাম, কারণ মেয়েটা ছিল আমাদের খুব আদরের। দেখতে যেরকমের সুন্দর সেরকমের গুণবতী ছিল, কথাবার্তা পড়ালেখায়ও ছিল মেধাবী। যাই হোক, মনের ইচ্ছা ছিল ভালো একটা ছেলে চাকরি করবে, ভালো ফ্যামিলি দেখে মেয়েটাকে বিয়ে দেবো। আপাকে 3-4 বছর পর বোঝালাম, আপা যা হওয়ার তাই হয়েছে, মেয়েটাকে মেনে নিন। আপা অনেক কান্না করতেছে, কারণ অনেক কষ্ট করে বাচ্চাটাকে মানুষ করছে, পড়ালেখা করাইছে। আস্তে আস্তে আপারও কেমন জানি শরীরটা খারাপ হলো। আমরা মনে করছিলাম যে আপার এমনিতে জ্বর হয় ওই জন্য। যাই হোক, অনেক বছর পর মেয়েটার আবার একটা বাচ্চা হবে, যে মেয়েটা বিয়ে হলো ভাগ্নিটার বাচ্চা হবে শুনে সবাই খুব খুশি হলাম। বাচ্চা যখন মেয়েটার পেটে আসলো, মেয়েটার চেহারা আরও সুন্দর হইলো। সবাই আবার বলা বলি শুরু করলো, ওর এমনিতেই দেখতে সুন্দর, কিন্তু আরও সুন্দর কেন হইলো? এটা নিয়ে সবাই জল্পনা কল্পনা আনাচে কানাচে সবাই বলতে শুরু করলো কেন ওরকমের। যাই হোক, সবাই মনে করলো যে মা হবে তো, মা হলে মেয়ে মানুষের চেহারা একটা মাধুর্য আসে অন্য রকমের। এর ভিতরে আপার শরীরে মরণব্যাধি ক্যান্সার শুরু হলো। আপা যন্ত্রণায় শহরে এসে ডাক্তার দেখানো শুরু করলো, আর ওই যে মেয়েটার বাচ্চা হবে ওই মেয়ে আপার যত্ন করা শুরু করলো। আপা মনের কষ্টে আর নিজেকে মানাতে পারলো না যে এত বছর পর মেয়েটাকে মেনে নিলাম, তারপর মেয়েটার ঘরে বাচ্চা হবে আর আমার এখন এই রোগ হয়েছে। আপা কিছুই করতে পারতো না, দুলাভাই করতো এবং আপার মেয়ে করতো। যাই হোক, সেই দিন এসে পড়লো মেয়েটার যখন বাচ্চা হবে। মেয়েটার বাচ্চাটা রাত্রে হওয়ার ঠিক আধা ঘন্টা পরেই মেয়েটা মারা গেল, বাচ্চাটা রয়ে গেল। কি করুণ পরিণতি, তাই না? যে আপা অসুস্থ সে আপা ওই নাতিটাকে কোলে নিয়ে দিনের পর দিন ওই মেয়েটাকে নাতিটাকে পালতে শুরু করলো। আপা আরও আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়লো। কি করার, কিছু করার নাই। আপা বলতেছে এই মেয়ে কোনো কোথাও দেবো না, এই মেয়ে আমি নিজে পালবো, কাউরেই দিতে দেয় না। আর ওদিকে আবার কি, মেয়ের যে আমার যে ভাগ্নির শাশুড়ি ছিল সেও একদম বয়স্ক মানুষ, সেও ওই নাতি পালার মতো না, কাউকে পালক দেবে তাও আপা রাজি হয় না। এই মেয়ের চিন্তায় আপাও শুকাতে শুরু করলো, অসুস্থ আবার বাড়তে শুরু করলো। আর এই নাতির রাত্রে রাত জাগা শুরু হলো নাতিকে নিয়ে। আমার দুলাভাই অসুস্থ হয়ে পড়তে শুরু করলো, আপা অসুস্থ হয়ে পড়তে শুরু করলো। মাঝখানে দেখলো যে আপার সেই মরণব্যাধি রোগটা ভালো হয়ে গেল, নাতিটাও বড় হতে শুরু করলো। নাতির যখন 6 মাস বয়স, আপা আবার অসুস্থ হয়ে পড়লো। আমরা মনে করলাম যে আপা মনে হয় আর উঠতে পারবে না, নাতির জন্য রাত্রে ঘুমাতে পারে না, তার জন্যই সে এইরকম অসুস্থ।
আর নাতিটা যে হয়েছে তাও মানে দেখার মতো, ওই যে আপার মতোই চেহারা, আপার মেয়ের মতোই চেহারা, এত সুন্দর নাতিটাও যে দেখে সেই করে নেয়। আপা আবার ডাক্তারের কাছে গেল, গিয়ে শোনে আপার আবার সেই রোগ ধরা পড়ছে। শুধু আপার এক জায়গায় না, সারা শরীরে আপার সেই মরণব্যাধি রোগটা শুরু হয়ে গেল, আপার যন্ত্রণা। আবার দুলাভাই আপাকে নিয়ে ডাক্তার দেখানো শুরু করলো। যে জায়গায় যায় আপাকে স্থান দেয়, কিন্তু নাতিসহ কেউই আপাকে স্থান দিতে চায় না। কিন্তু কি আর করা, নাতি কার কাছে রেখে যাবে না, না দাদি যে, নাতির যে দাদি সেও অসুস্থ বললাম আগেই। ওদিকে জামাইয়ের জন্য আবার মেয়ে দেখা শুরু হয়েছে। কি করবে চিন্তা করে কুল পায় না। আপনারা যদি জানেন এই বাচ্চাটা নিয়ে কি করা উচিত, সবাই অবশ্যই ভালো পরামর্শ দেবেন। আমি মনে করি আপার এই বাচ্চাটাকে আপা সুস্থ থাকা অবস্থায় ভালো একটা ফ্যামিলির কাছে দত্তক দেওয়া উচিত, যেন আপার বাচ্চাটা নাতিটা খুব সুন্দরভাবে মানুষ হয়, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়। আমরা এটা আপাকে বোঝাতে পারছি না, তাই আপাকে বলছি, আপা তুমি তোমার শরীরের দিক খেয়াল নাও, তুমি বাচ্চাটাকে ওরে দিয়ে দাও। আপা নাত বলে, নাতির দিকে যখন তাকাই তখন আমার মেয়েটার মুখের কথা ভুলে যাই, মেয়েটার কথা মনে পড়লে কলিজাটা ছিঁড়ে যায়। কিন্তু এই নাতি তো আমি বেঁচে থাকতে কাউকেই দেবো না। এত কষ্ট করে তাও এই নাতিটা কোলে থেকে রাখে না, কানলেও কোলে, ঘুমালেও কোলে। সেজন্য আপা অনেক অসুস্থ হয়ে পড়ছে। সবাই দোয়া করবেন আপার জন্য এবং নাতির জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।